وقال تعالى وليال عشر। শ্রদ্ধেয় সম্মানিত ও স্নেহের বয়োজ্যেষ্ঠ বয়োকনিষ্ঠ শ্রোতা মণ্ডলী, সকল প্রশংসা রব্বুল আলামিনের জন্য। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ। পরে পরে অসংখ্য দরুদ ও সালাম অবতীর্ণ হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। খুতবায়ে মাসনুনা তথা আল্লাহর সংক্ষিপ্ত প্রশংসা ও নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালামের পর পবিত্র কোরআন হতে ছোট্ট একটি আয়াত পরিবেশন করেছি। আয়াতটি সূরাতুল ফাজর, সূরা নম্বর উননব্বই, আয়াত নম্বর চার। এই আয়াতটিকে সামনে রেখে আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জিলহজ মাসের প্রথম দশক ও তার গুরুত্ব নিয়ে। আমরা আজকে আরবি মাসের যে আরবি মাস হিসাবে যে মাসে আমরা অবস্থান করছি সেটা হচ্ছে জুলকাদা। এই জুলকাদা মাস সামনেই বুধবারের দিন সম্ভবত শেষ হয়ে যাবে। সেই দিন যদি চাঁদ দেখা যায় ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। সামনে বৃহস্পতিবার থেকেই জুলহিজ্জা মাসের প্রথম তারিখ তথা সন্ধ্যার পর থেকেই জুলহজ মাসের প্রথম তারিখ বলে আল্লাহ যদি আমাদেরকে ভাগ্যে রাখেন তাহলে সেই জিলহজ মাসের প্রথম তারিখ আমরা পাব। এই বৃহস্পতিবারের দিন থেকে নিয়ে কুরবানির দিন পর্যন্ত এটাকে বলা হয় জিলহজ মাসের প্রথম দশক, কারণ জিলহজ মাসের দশম তারিখে কুরবানি হয়। এই দশ দিনের সম্পর্কে আমি আপনাদের সামনে যৎকিঞ্চিত আলোচনা রাখবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যে আয়াতটি পরিবেশন করেছি তার সাদা সিধা অর্থ হচ্ছে ওয়ালায়ালিন আশর, আল্লাহ দশ রাত্রির শপথ করছেন। তার আগে কয়েকটি শপথ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। ওয়াল ফাজর, ফজরের শপথ, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, বিজোড় এবং জোড় এবং বিজোড়ের শপথ, ওয়ালায়ালিন আশর, দশ রাত্রির শপথ। ইন্না ফি যালিকা তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল ফি যালিকা কাসামুল লিযি, নিশ্চয় জ্ঞানী সম্প্রদায়ের জন্য কসম তথা শপথের মধ্যে রয়েছে শিক্ষা। জ্ঞানী সম্প্রদায়ের জন্য ইবরাত তথা শিক্ষা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে এই শপথগুলো করলেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন আমরা আগে জেনেছি যে মানুষ আল্লাহ ছাড়া কারো শপথ করতে পারে না, কিন্তু আল্লাহ তার মাখলুকের শপথ, মাখলুক তথা সৃষ্টিজীবের মধ্যে থেকেই শপথ করে থাকেন। শপথ মূলত করা হয়ে থাকে যে যে বিষয় সম্পর্কে জানানো হচ্ছে তার সত্য সততা, তার গুরুত্ব আরোপের জন্যই শপথ করা হয়ে থাকে। যেহেতু কোনো এক বস্তু বা বিষয়ের গুরুত্ব আরোপের জন্য শপথ করা হয়, তাহলে গুরুত্বপূর্ণ বিষয়েরই শপথ করা উচিত। তাছাড়া যে বিষয় সম্পর্কে বলা হবে তার গুরুত্ব আরোপিত হবে না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে সকল বস্তুর শপথ খেয়েছেন সে সকল বস্তুর গুরুত্ব রয়েছে বলে তিনি শপথ করেছেন। আল্লাহ কোরআনের মধ্যে বিভিন্ন জিনিসের শপথ করেছেন, তার মধ্যে একটি হলো ওয়ালায়ালিন আশর, দশ রাত্রির শপথ। এই দশ রাত্রির শপথ বলতে কোন দশ রাত্রিকে বোঝানো হয়েছে? সেটা হচ্ছে এই জিলহজ মাসের প্রথম দশককে বোঝানো হয়েছে। এর গুরুত্ব কতটুকু? এর গুরুত্ব অপরিসীম। আব্দুল্লাহ ইবনে মাসউদ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার না, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার বুখারী গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন নয় হাজার উনসত্তর নম্বর হাদিস। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ হাদিসটিকে নিয়ে এসেছেন হাদিস নাম্বার চব্বিশশো আটত্রিশ নম্বর হাদিস। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিসটিকে নিয়েছেন হাদিস নাম্বার সাতশো সাতান্ন নম্বর হাদিস। ইমাম ইবনে মাজা রাহিমাহুল্লাহ হাদিসটিকে নিয়েছেন। ইমাম তিরমিজির বর্ণনা অনুযায়ী যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিম, এমন কোন দিন নেই, মা মিন আইয়াম, এমন কোন দিন নেই তথা বছর সমূহের মধ্যে এমন কোন দিন নেই, আল আমালুস সালিহু ফীহিম, যে দিনগুলিতে নেক আমল করা আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর নিকটে সবচাইতে প্রিয় হবে।
মিন হাদিহিল আইয়ামিল আশর, এই দশ দিনের চাইতে, জিলহজ মাসের দশ দিনের চাইতে বছরের এমন কোন দিন নেই যে দিনগুলোতে আমল করা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। কত প্রিয়, কত প্রিয় যে হাদিসের শেষ অংশে বলা হয়েছে যে সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও কি এই দিনের আমলের সমতুল্য হতে পারবে না? কারণ আমরা জানি ইসলামের মধ্যে জিহাদ সমতুল্য এমন কোন ইবাদত নেই যাতে নিজের জীবনটাকে দিয়ে দিতে হয়। যে ইবাদত পালনে জীবনের ঝুঁকি রয়েছে সেই ইবাদতের মর্যাদা সাহাবায়ে কেরামরা বেশি জানতেন বলে তিনারা জিহাদের কথা উল্লেখ করলেন। তবে আমরা অমুসলিম ভাইদেরকে এ বিষয়টির উপরে দৃষ্টি আকর্ষণ করছি যে জিহাদ মানে সন্ত্রাস নয়। জিহাদ যেমন দেশকে রক্ষার জন্য যে বিএসএফ মিলিটারিদের প্রয়োজন পড়ে, তাদেরকে আমরা সন্ত্রাসী বলতে পারি না। ঠিক তেমনই ইসলামে জিহাদের ব্যবস্থা হচ্ছে যে এখান থেকে যত কুটিলতা, অত্যাচার, অনাচার সেগুলোকে দূরীভূত করার জন্য এই জিহাদের ব্যবস্থা রাখা হয়েছে। আর এই জিহাদ শর্ত সাপেক্ষে ফরজ হয়, সন্ত্রাসী কার্যকলাপের জন্য জিহাদ আসেনি। যাই হোক, আমি আজকে জিহাদ বিষয়ে আলোচনা করছি না। সাহাবায়ে কেরাম জিহাদের মর্যাদা জানতেন, অধিক মর্যাদা, যেখানে জীবন দিয়ে লড়তে হয়, জীবন এবং মাল নিয়ে যেখানে ব্যাপার আছে, সেই ইবাদতের কথা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন যে এই জিহাদ সমতুল্য কি এই দিনের আমলগুলোর চাইতে কি জিহাদ বেশি মর্যাদা সম্পন্ন নয়, আল্লাহর কাছে বেশি প্রিয় নয়? আল্লাহ রাসূল বলছেন ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এই দশ দিনের আমল এত গুরুত্বপূর্ণ যে আল্লাহর রাস্তায় জিহাদ করাও এর সমতুল্য হতে পারবে না। আমরা এই দিনগুলো পাই, হেলায় খেলায় কাটিয়ে দিই, পাপ কাজে আমরা সেই দিনগুলোকে অতিবাহিত করি। আমরা জিকির আজকার যে সকল আমলগুলো করা দরকার তা আমরা করি না, কোনো আমরা এই দিনগুলোর গুরুত্বই দিই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, জিহাদ যেখানে নিজের জীবনের ঝুঁকি রয়েছে, অর্থের ঝুঁকি রয়েছে, সেই আমলের চাইতেও এই দশ দিনের গুরুত্ব বেশি। তবে সেই ব্যক্তি সমতুল্য নয়। ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, সেই ব্যক্তি সমতুল্য হতে পারবে না যেই ব্যক্তি জান এবং মাল নিয়ে জিহাদে বেরিয়ে গেছে।
জিহাদে বেরিয়ে যাওয়ার পর জেনে রাখতে হবে, জিহাদে যাওয়াই মানে তার জীবন না চলে যেতে পারে, সে শাহাদাত বরণ নাও করতে পারে, বরং সে বিজয়ী হয়ে গানিমতের মাল হাসিল করে বাড়ি ফিরে আসতে পারে। জিহাদের ঝুঁকি আছে, কিন্তু নাও হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যার ভাগ্যে রেখেছেন শাহাদাতের মর্যাদা, একমাত্র সেই শাহাদাত পেতে পারে, নচেত সে শাহাদাত পেতে পারে না। জিহাদে যাওয়া মানে শাহাদাত বরণ করা, এটা ঠিক নয়। আমরা জানি সবচাইতে বেশি জিহাদের ব্যাপারে অভিজ্ঞ এবং দক্ষ ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। তিনি যখন মুসলিম হওয়ার আগেই কাফিরদের পক্ষ হয়ে যুদ্ধ করেছেন, যে যুদ্ধ তিনি সেনাপতিত্ব করেছেন সেই যুদ্ধ বিজয় হয়ে এসেছে, এটাই ছিল। ইসলাম কবুল করার পর তিনি আবার তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিহাদের সেনাপতি করে পাঠাতেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাঠাতেন, কারণ তার দক্ষতা অপরিসীম। কত দক্ষ ছিল যে মানুষের বদ্ধমূল আকীদা তৈরি হয়েছিল যে যেই যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ যাবে সেই যুদ্ধ পরাজয় হবে না। যার কারণে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার খেলাফতকালে মানুষের এই আকীদা ও ধারণাকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য খালিদ বিন ওয়ালিদকে সেনাপতিত্বের পদ থেকে সাধারণ সেনা হিসাবে নির্বাচন করেছে। বলা বাহুল্য, খালিদ বিন ওয়ালিদ তিনারও তামান্না ছিল যে আমি জিহাদে অংশগ্রহণ করে শাহাদাত বরণ করি, কারণ শাহাদাতের মর্যাদা এত মর্যাদা যে যা বলা বলে সীমা শেষ করা যায় না। যার মর্যাদা স্বয়ং আল্লাহ দিয়েছেন যে তাদের মৃত্যুকে আল্লাহ মৃত্যু বলতে নিষেধ করেছেন, তাদের মর্যাদা এই মর্যাদা। সেই খালিদ বিন ওয়ালিদ অনেক যুদ্ধে অংশগ্রহণ করার পরেও শাহাদাত সে বরণ করতে পারেননি, সাধারণ মৃত্যু মরেছেন। বোঝা গেল জিহাদে অংশগ্রহণ করাই মানে শাহাদাত বরণ করা নয়। যার কারণে অনেকেই জিহাদে যায়, এটা এমন একটি কর্ম, এমন একটি ইবাদত যাতে জীবন এবং মালের ঝুঁকি রয়েছে, যার কারণে এটি একটি শ্রেষ্ঠ ইবাদত। আর শ্রেষ্ঠত্বের জন্যই সাহাবা ইকরাম বলেছিলেন যে এই দশ দিনের আমলের চাইতে কি জিহাদটা বড় নয়? আল্লাহ রাসূল বলছেন না, তবে সেই ব্যক্তি যে জিহাদে বেরিয়ে গেছে জান এবং মাল নিয়ে, ফালাম ইয়ারজি মিন যালিকা মিন যালিকা বিশাই, এবং সেই জিহাদ থেকে আর সে কোনো কিছু নিয়ে ফিরে আসেনি। সে নিজেও তার জীবনটাকে বিলিয়ে দিয়েছে, যে মাল এবং ধন নিয়ে গেছিল তাও সে জীবন আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছে। এমন ব্যক্তির সমতুল্য হতে পারবে না। তাহলে বোঝা গেল যে যে ব্যক্তি শাহাদাত বরণ করেছে এমন ব্যক্তি ছাড়া যারা জিহাদে অংশগ্রহণ করবে, এই জিহাদের চাইতেও এই দশ দিনের আমল বেশি বেশি গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ। সেই দশ দিনকে আমরা হেলায় খেলায় যেন পার না করে। কেন এই দশ দিনের বেশি গুরুত্বপূর্ণ গুরুত্ব? মূলত এই দশ দিনে কয়েকটি আমল একত্র হয়েছে। যেমন ফরজ একটি ইবাদত হজ, এই হজ করাটি সকলের ভাগ্যে জুটে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি ফরজ করেছেন যাদেরকে আল্লাহ টাকা দিয়েছেন, যাদেরকে আল্লাহ টাকা ধন দিয়েছেন তাদের উপরে ফরজ। এটা কেমন ইবাদত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, যার হজ কবুল হয়ে যাবে সে ব্যক্তির এমন ভাবে হজ থেকে ফিরে আসবে, তো এমন ভাবে যেমন সে মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হলে যেমন নিষ্পাপ হয়ে আসে, তেমন সে নিষ্পাপ হয়ে যদি তার হজ কবুল হয়। আর যদি হারাম টাকা দিয়ে মানুষের হক নষ্ট করে হজে যায়, নিয়ত ঠিক করে যদি হজে না যায়, তাহলে এমন ব্যক্তির হজ কবুল হবে না। আমি বলতে চাইছি যে এই হজ এত গুরুত্বপূর্ণ, যদি হজ কবুল হয়ে যায় তাহলে এই হজ কবুল হওয়ার কারণে তার মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হলে যেমন নিষ্পাপ সে ভূমিষ্ঠ হয়, তেমনি হজ থেকে ফিরে এলে নিষ্পাপ হয়ে যায়। সেই হজ এই দিনগুলিতে রয়েছে, এই দিনগুলিতে তার কার্যকলাপ শুরু হয়, যার কারণে এই এই দশ দিনের গুরুত্ব এত বেশি। এই দিনগুলি এমনই একটি দিন, লিআন্নাহা আইয়ামু জিয়ারাতি বাইতিল্লাহ, এই দিনের গুরুত্ব এই জন্য যে যে এই দিনে সেই বাইতুল্লাহ, যেটি পৃথিবীর সর্বপ্রথম ঘর, আল্লাহ নিজেই বলেছেন ইন্না আউওয়ালা বাইত উদিয়া লিবাক্কাতা মুবারাকান, আমি বরকতময় ঘর যেটা আমি সর্বপ্রথম এই পৃথিবীর বুকে নির্মাণ হ্যাঁ নির্মিত হয়েছে সেটা হচ্ছে বাইতুল্লাহ, যা বাক্কা তথা মক্কায় রয়েছে। হুদাল লিল আলামিন, যেটা সারা বিশ্ববাসীর জন্য হেদায়েত কেন্দ্র। সেই হেদায়েত কেন্দ্র দর্শনের জিয়ারত করার দিন এই দিনটি, এই দিনগুলি, যার কারণে এই দিনগুলির এতটা গুরুত্ব।
এই দিনগুলি এমন একটি দিন যেই দিনে আসে আরাফার দিন। আরাফার দিন সম্পর্কে আমি ইনশাআল্লাহ আগামীতে আলোচনা করব। শুধুমাত্র একটি হাদিস আপনাদের সামনে তুলে ধরছি, এই হাদিসটিও সামনে সপ্তাহে নিয়ে আসবো ইনশাআল্লাহ, যে এর কত বেশি গুরুত্ব যে আরাফার দিনের, যে আরাফার দিনে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি, মুসলিম রাহিমাহুল্লাহ তার মুসলিম গ্রন্থে হাদিসটি দিয়েছেন, সহিহ হাদিস, যে অন্যান্য দিনের চাইতে সবচাইতে বেশি এই দিনে জাহান্নাম থেকে মানুষকে মুক্তি দিয়ে থাকে, জাহান্নাম থেকে মুক্তি। সেই দিনটি এই দিনগুলির মধ্যে রয়েছে। এই দিনের এতটা গুরুত্ব কেন যে যে এই দিনের মধ্যে দশম তারিখে, যে তারিখে এক বিশেষ ইবাদত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের তাকওয়া পরীক্ষা করে থাকেন, সেই কুরবানি নামক ইবাদতটি এই দশম তারিখে রয়েছে, যা পশু জবাইয়ের মাধ্যমে। পশু জবাইটা এমন এক ছোটখাটো বিষয় নয়, যেখানে একটি প্রাণকে আল্লাহর জন্য উৎসর্গ করে মানুষ আল্লাহর নৈকট্য হাসিল করে জান্নাতে পৌঁছে যেতে পারে। এমন একটি ইবাদত এই দশ দিনের দশম তারিখে হয়ে থাকে, যার কারণে এই দশ দিনের এতটা বেশি গুরুত্ব। অবশ্য কেউ কেউ বলতে চেয়েছেন যে দশ দিনে এই দশ দিনের বেশি গুরুত্ব না, রমজান মাসের শেষ দশকের গুরুত্ব। কেউ বলেছেন এ সকল কারণে এই দশ দিনের গুরুত্ব। কেউ বলতে চেয়েছেন না, রমজান মাসের শেষ দশক দশকের গুরুত্ব, কারণ সেই শেষ দশকে, রমজান মাসের শেষ দশকে আল্লাহ রাব্বুল আলামিন যে শেষ দশকে কয়েকটি আমল একত্র হয়েছে, যেমন আল্লাহ রাব্বুল আলামিন এই শেষ দশকটা এত বেশি গুরুত্বপূর্ণ, আপনি আপনাদের সামনে পূর্বে আলোচনা করেছি যে রমজান মাসের মধ্যে রমজান মাসের এক গুরুত্ব আছে, আর তার মধ্যে থেকে শেষ দশকের বেশি গুরুত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশককে এত বেশি গুরুত্ব দিতেন যে তিনি সদ্দা মিজারাহু, তার লুঙ্গিকে কষে বাঁধতেন, ওয়া আহিয়া লাইলাহু, রাতগুলিকে তিনি জাগরণ করতেন, ওয়া আইকাদা আহলাহু, তার পরিবারদেরকে জাগাতেন। শেষ দশকের এত গুরুত্ব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন রমজান মাসের কোন শেষ দশক তিনি ইতিকাফ দিতে বাদ রাখেননি, যার কারণে কেউ কেউ বলেছেন যে এই শেষ দশকের, রমজানের শেষ দশকের গুরুত্ব বেশি, কারণ এই শেষ দশক, যে শেষ দশকের মধ্যে লাইলাতুল কদর রয়েছে, আর এই লাইলাতুল কদরে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন, আর শেষ দশকে সিয়াম রয়েছে, সিয়াম এক ফরজ ইবাদত, বিধায় এই শেষ দশকের গুরুত্ব বেশি। কেউ বলেছেন রমজান মাসের শেষ দশকের গুরুত্ব বেশি, আর কেউ বলেছেন জিলহজ মাসের শেষ দশক, এই প্রথম দশকের গুরুত্ব বেশি। আর কেউ কেউ এর সামঞ্জস্যতা নিয়ে আসতে গিয়ে বলেছেন যে দিন হিসাবে জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্ব বেশি, আর রাত হিসাবে রমজান মাসের শেষ দশকের রাতের গুরুত্ব বেশি।
এটাই হচ্ছে সবচাইতে উত্তম একটি ফাইসালা যে রাত হিসাবে রমজান মাসের শেষ দশক গুরুত্ব বেশি, আর দিন হিসাবে এই জিলহজ মাসের প্রথম দশকের দিনগুলির গুরুত্ব বেশি। বিধায় আমরা শেষ দশককে হেলাই ফেলাই যেন কাটিয়ে না। এই শেষ দশকে আমরা কি করব, আমাদের করণীয় কি আর বর্জনীয় কি? এই শেষ দশকের করণীয় এবং বর্জনীয় হচ্ছে এই যে এই শেষ দশক যে কাজগুলো আমাদের করা দরকার, হাদিসের মধ্যেই সর্বপ্রথম এসেছে মা মিন আইয়াম আল আমালু সালিহু ফিহিন্না, নেক কর্ম, নেক কর্ম এই দশ দিনে করতে হবে। তাহলে নেক কর্ম, সৎকর্ম, যাবতীয় সৎকর্ম এই দিনগুলোতে বেশি করতে হবে, বেশি বেশি করে করা। যাবতীয় সৎকর্ম বলতে আমরা তো সলাত আদায় করবই, সলাতে তো কোনো ছাড় নেই, এটা তো ফরজ, করতেই হবে। এমনকি সলাত যদি কেউ না করে, সালাত যদি না পড়ে, তাহলে তো অনেক আলেমের নিকট সে কাফির হয়ে যাবে। আজকে যারা এই কুরবানির গুরুত্ব দেয় তাদের একটি জিনিস জানিয়ে রাখা উচিত যে অনেকেই বলেছেন, আর এটাই সঠিক ফতোয়া, যে যারা সলাত আদায় করে না তাদের কুরবানি হবে না। এমনকি বেনামাজির সঙ্গে কেউ যদি ভাগা দেয় তো তার যে ভাগা দিচ্ছে একজন নামাজি, তারও কুরবানি। যারা নামাজি তারাও সতর্ক থাকুন, আর বেনামাজিরাও সতর্ক থাকুন। এটা ইবাদত, মাংস খাওয়ার দিন নয় সেটি। ব্যাপারটি খুব বোঝার আছে যে নাম বেনামাজির তো কবুল হবেই না, আর যারা বেনামাজির সঙ্গে ভাগা দিবে তাদেরও কবুল হবে। তাহলে আমরা অনেক ব্যক্তি আছি, এরকম যদি আমরা করতে পারি তাহলে আপসেই বেনামাজিরা নামাজ ধরে নেবে, আপসেই বেনামাজিরা নামাজ পড়বে, যে তারা মনে করবে যে আমরা কুরবানি দিতে পারছি না, আমাদের সঙ্গে নামাজিরা দিচ্ছে না, কারণ আমাদের সঙ্গে কুরবানি দিলে কবুল হবে না তাদের, আমাদের তো হবেই না। তাহলে তারা কুরবানি দিতে একটু হলেও তারা কুরবানির এই বিধানকে সামনে রেখে নামাজের জন্য তারা আগ্রহী হবে। আমরা নামাজের দার্স দিচ্ছি না, নামাজের জন্য মানুষকে উৎসাহ দিচ্ছি না, বরং যাদের যে সকল জায়গাতে তাদেরকে বয়কট করা উচিত সেটাও করছি। কেন? আমার ঘরেই বেনামাজি আছে, আমার ঘরেই বেনামাজি আছে, যার কারণে আমি সেই পরিস্থিতির সম্মুখীন হতে পারছি। যাই হোক, বলা বাহুল্য যে নামাজ তো পড়তেই হবে, নামাজ, রোজা, সিয়াম, যত ইবাদত আছে সবগুলোই নফল গুলো বেশি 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 অন্যান্য ইবাদত গুলো নফল বেশি করতে হবে। যে ইবাদত গুলো এই দিনগুলো করা নির্দিষ্টভাবে করতে হয়, করা উচিত। যেমন এক থেকে নয় তারিখ পর্যন্ত সিয়াম রাখা, বিশেষত বিশেষত সেই দিনে সিয়াম রাখা যেদিন হচ্ছে আরাফার দিন, আরাফার দিনের সিয়াম রাখা। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আরাফা নিয়ে আলোচনা করব। সে আরাফার দিনে বিশেষভাবে সিয়াম রাখা। আর কি করা, এই দিনগুলোতে নফল ইবাদত বেশি বেশি করা, যে কাজগুলো না করা এই দিনগুলোতে না। আগে আরো বলে দিই, আরো কি করা, যে এই দিনগুলোতে তাকবীর পাঠ করতে থাকা, আল্লাহর মহত্ব বর্ণনা করতে থাকা। কারণ সূরা আল হাজ্জের সূরা বাইশ, সূরা নম্বর বাইশ আয়াত নম্বর আঠাশ, এই আয়াতের ব্যাখ্যায় অনেক মুফাসসিরিন একরাম বলেছেন ওয়াযকুরুল্লাহ ওয়াযকুরুসমাল্লাহি ফি আইয়ামি মালুমাত, এই মালুমাত তথা নির্ধারিত যে দিন, নির্দিষ্ট দিন, যে দিন, সে নির্দিষ্ট দিন বলতে বলেছেন যে এই জিলহজ মাসের দশ দিন এবং আইয়ামে তাশরিকের দিন তথা মোট তেরো দিনকে উল্লেখ করেছেন। জিলহজ মাসের প্রথম তেরো দিনকে উল্লেখ করেছেন। অতএব এই তেরো দিন বেশি বেশি কি করা, আল্লাহর তাকবীর তথা মহান রব্বুল আলামিনের বরত্ব ঘোষণা করা। আমরা জানি যে সবচাইতে দুনিয়ার বুকে আল্লাহর নিকটে সবচাইতে উত্তম জায়গা হচ্ছে মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। আমরা বাজারের সময়টা বেশি দিই, মসজিদে কম দিই। মসজিদে এলে ঘরে দেখি, হুম ঘড়ি দেখি যে সময় পার হয়ে যাচ্ছে না তো, নামাজ লাগতে দেরি হয়ে যাচ্ছে না তো। সাহাবায়ে কেরাম মসজিদে এলে ভুলে যেতেন দুনিয়া থেকে, আর আমরা মসজিদে এলে কখন মসজিদ থেকে বেরিয়ে যাব সময় দেখতে থাকি। আর মসজিদে বাহিরে থাকলে মসজিদ আসতে অনেক সময় ভুলে যায়, লেটে আসে। সবচাইতে উৎকৃষ্ট জায়গা হচ্ছে মসজিদ, আর সবচাইতে নিকৃষ্ট হচ্ছে বাজার। কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা তো মসজিদকে উৎকৃষ্ট মনে করতেনই, তার সঙ্গে সঙ্গে তারা বাজারেও যেতেন যে যে সকল মানুষগুলোকে শয়তান ধরে রেখেছে তাদেরকে কি করে একটু আল্লাহ অভিমুখী করা যায়। যার কারণে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাজারে যেতেন, আর বাজারে গিয়ে জোরে জোরে তাকবীর করতেন এই দিনগুলিতে। জোরে জোরে তাকবীর করার উদ্দেশ্য কি? যে আমার তাকবীর শুনে যেন অন্যান্য লোকেরা তাকবীর পাঠ করতে থাকে, এই জন্যই তিনি তাকবীর পাঠ করতেন। বাজার এটা নিকৃষ্ট কেন? যে সেখানে ধোঁকাবাজি, সেখানে পাপ কাজ, এমনকি বাজারের মধ্যে যে ব্যবসাখানা পর্যন্ত থাকে, যার কারণে এখানে এটাকে নিকৃষ্ট বলা হয়েছে। ব্যবসা বাণিজ্যের মধ্যে একে অপরকে ধোঁকা দেওয়া, মিথ্যা কথা বলা ইত্যাদি এই কাজগুলো এখানে হয় এবং অনেক পাপ কাজ সেখানে সংঘটিত হয়। নারী পুরুষের অবাধ মিলামিশাও হয়ে থাকে, যার কারণে এই জায়গাটা হচ্ছে নিকৃষ্ট। সেই জায়গায় আব্দুল্লাহ ইবনে ওমর তিনি মসজিদে বসে, বাড়িতে বসে আল্লাহর তাকবীর পাঠ করতে পারতেন, কিন্তু তিনি বাজারে গিয়ে তাকবীর পাঠ করতেন এই জন্য যে এই গাফিল মানুষগুলোকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেওয়া যে এই দিনগুলি হচ্ছে তাকবীরের দিন, তিনি তাকবীর পাঠ করতেন। আজকে যদি আমাদের কেউ করা হয়, আমাদের কেউ করে, তাহলে তাকে পাগল বলে সম্বোধন করবে।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনগুলো গুরুত্ব দিতেন। অতএব এই দিনগুলোকে গুরুত্ব দেওয়া তাকবীর পাঠের মাধ্যমে বেশি বেশি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর আর অন্যান্য জিকির আজকার ইত্যাদি এই দিনগুলোতে বেশি বেশি করতে থাকে। আর এই দিনগুলোতে বর্জনীয় বর্জনীয় হচ্ছে যে জিহাদ থেকে বর্জন করা। ইসলামী রাষ্ট্র রাষ্ট্রে যখন জিহাদের যদি প্রয়োজন হয়, কিন্তু এই দিনগুলোতে জিহাদ করবে না। জিহাদ এক গুরুত্বপূর্ণ ইবাদত হলেও যেহেতু চারটি মাসে জিহাদ করা যায় না, তার মধ্যে এই চার মাসের মধ্যে একটি হচ্ছে জিলহজ মাস। জিলহজ মাস যেহেতু গুরুত্বপূর্ণ, তার গুরুত্ব থাকার কারণে জিহাদ করতে নিষেধ করা হয়েছে। কারণ জিহাদ এটা হচ্ছে কি, যদিও যদিও অন্যায় অপকর্মকে দমন করার জন্য এই জিহাদের ব্যবস্থা, কিন্তু তাতেও মানুষের এই বিধানের মাধ্যমে অনেক মানুষের খুন বহে যায়, যার কারণে এই দিনের গুরুত্ব বোঝানোর জন্য চার মাসের যুদ্ধ নিষিদ্ধ। তার মধ্যে একটি মাস হচ্ছে জিলহজ মাস। এই জিলহজ মাসের মাসে পুরো মাসে আমাদেরকে জিহাদ থেকে বিরত থাকা। অবশ্য জিহাদের এখন প্রয়োজন আমরা বোধ করি না, বিধায় এই বিষয়টি যেহেতু এখানে বলার বিষয় ছিল বলে বললাম। আর একটি যেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটি উনিশশো সাতাত্তর নম্বর হাদিস মুসলিম মুসলিম শরীফে, যে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, তিনি বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, ইদা দাখালাতিল আশরু, যখন জিলহজ মাসের প্রথম দশক এসে যাবে, তখন তোমরা তোমাদের জন্য এক বিশেষ আমল হচ্ছে ওয়া আরাদা আইয়ুযহিয়া ওয়া আরাদা আহাদুকুম আইয়ুযহিয়া, তোমাদের মধ্যে কেউ যখন কুরবানি করার নিয়ত করে ফেলবে, অর্থাৎ যারা এই কুরবানি করবে তাদের জন্য এই বিধানটি, যারা কুরবানি করবে না তাদের জন্য নয়। যদিও এক জয়ীফ হাদিসের মধ্যে এটাও রয়েছে যে যারা কুরবানি করবে না তারাও যদি এই কাজটি করে, আর কুরবানির দিন যদি সেটা না করে কুরবানির দিন যদি করে, তাহলে কুরবানির ফজিলত পেয়ে যাবে। অবশ্য হাদিসটি দুর্বল, তবে সহিহ হাদিস হচ্ছে যে ব্যক্তি কুরবানি করার ইচ্ছা করবে, লা ইয়ামুসা ফালা ইয়ামাসসা, সে যেন মিন শারিহি ওয়া বাশারিহি শাইআ, তার চুল এবং নখ যেন সে না কাটে। চুল নখ সে কাটতে পাবে না। কারণ এ কেন এ বিধান কেন দেওয়া হয়েছে? যেহেতু এই দিনগুলো হচ্ছে হজ পালনের দিন, হজ পালনের হজের সঙ্গে সাদৃশ্যতা অবলম্বনের জন্য যারা কুরবানি করবে তারা এই কাজটি করবে।
কারণ আমরা জানি যারা হজে গেছে, তারা হজ করে এসেছে, তারা জানে যে তারা কিছু কাটতে পায় না, কোনো গাছ উপড়িয়ে ফেলতে পারে না, পশু শিকার করতে পারে না এই হজ করতে গিয়ে। অতএব তাদের তাদের সঙ্গে সাদৃশ্যতা অবলম্বনে আমরা যদিও হজ করতে পারিনি, অনেক গরিব মানুষ যারা হজে যেতে পারে না, এমন ব্যক্তিরা সাদৃশ্যতা অবলম্বনের জন্য এই যারা কুরবানির বিধান পালন করবে তাদের জন্য এই কাজটি করা যাবে না। আর যারা দাড়ি কাটেন, দাড়ি তো কোনো সময় কাটা যাবে না, দাড়ি কোনো সময় কাটা যাবে না, দাড়ি রাখা ফরজ। যে ব্যক্তি দাড়ি কাটবে সে কাবিরা গুনাহ করে, আর এই কাবিরা গুনাহ সে প্রতিনিয়ত করে। আর কাবিরা গুনাহ যে করে, কাবিরা গুনার মধ্যে যেগুলো প্রকাশ্য করা হয়, বুখারীর হাদিস, প্রকাশ্য কাবিরা গুনাহ করলে সেটা ক্ষমার যোগ্য নয়। অতএব দাড়ি কাটার জন্য আমি বলছি না, কারণ দাড়ি তো কোনো সময় কাটা যাবে না। দশ দিন তো দাড়ি কাটা দূরে থাক। আমরা অনেকেই মনে করে থাকি যে দশ দিনে হয়তো দাড়িটা কাটা হবে না, দিয়ে আমরা হালকা দাড়ি রেখে দিই, আর যেমনই কুরবানি করলাম তেমনি আমরা দাড়িকেও জবাই করে দিলাম। একদিকে গরু জবাই আর একদিকে দাড়ি জবাই। সতর্ক থাকুন, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আজকে আমরা এই যে দাড়িওয়ালাদেরকে কটাক্ষ করে, এটা অধিকাংশ মুসলিমের জন্য, কই শিখদেরকে তো করে না। তাদের যে শিখদের ঐতিহ্য যার কারণে তাদেরকে করে না, আমাদেরকে করে কেন? দাড়িওয়ালাদেরকে চাচা বলে সম্বোধন করা, ছোট করা, হেয় করা, এটা অধিকাংশ মুসলিমের জন্য। কারণ অধিকাংশ মানুষই, অধিকাংশ মুসলিমরা মনে করে যে আমার এখনো দাড়ির বয়স আসেনি, আল্লাহ আমার দাড়ি গজিয়ে ভুল করে দিয়েছে। দাড়ির বয়স তখন যখন দাড়িগুলো পাকতে লাগে, তখন আমি বৃদ্ধ বয়সে দাড়ি রাখবো। এটা সাবধান থাকুন যে আমাদের ঐতিহ্য, আমাদের যে ইসলামের ঐতিহ্য, সেটাকে আমরা নষ্ট করছি। অতএব এই দশ দিনে শুধু আমরা দাড়ি কাটা কাটা থেকে বিরত থাকবো, আর কুরবানির দিনে গরু জবাইয়ের সঙ্গে, কুরবানির জন্তু জবাইয়ের সঙ্গে আমরা দাঁড়িয়ে জবাই করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ছাড়বেন না, আমাদেরকে সেই দিন ধরবেন। অতএব বিশেষ আমল হচ্ছে না করা যে এই দশ দিন নখ চুল না কাটা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দান করেন, যা শুনলাম তা শোনার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। ইন্না হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। আল্লাহ বলেন, আমার বান্দাদের সুসংবাদ দিয়ে দাও যারা কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনে যা উত্তম তারা অনুসরণ করে। আজকের আলোচনায় কোরআন হাদিস থেকে যতটুকু আলোচিত হয়েছে তা গ্রহণ করার মাধ্যমে যেন আমরা সুসংবাদ প্রাপ্ত বান্দা হতে পারি তার তৌফিক দান করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।